এরপর আমি চলে গেলাম রংপুরে, রংপুর কারমাইকেল কলেজ। রংপুর কারমাইকেল কলেজে যখন ভর্তি হলাম, তারপরে আমি একদমই নতুন কলেজের মধ্যে, কাউকে চিনি না। ক্যাম্পাসের মধ্যে সবাই বসে বসে গল্প করতেছে আর আমি একা। ভালোই লাগতেছে না, কিচ্ছু ভালো লাগতেছে না। যাই হোক, এরকম করে দুই তিন দিন চলে গেল কলেজের মধ্যে। তারপরে আমি আমার কোনো বন্ধু পাচ্ছিলাম না যার সঙ্গে কথা হতো, এমনি হাই হ্যালো, এরপরে আর বেশি কিছুই হতো না। যাই হোক, আর একটা কথা, আমি কিন্তু স্মোক করতাম, তবে সেটা লুকাই লুকাই, কেউ জানতো না। তবে ক্যাম্পাসের বাইরে একটা চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকানে গেলাম স্মোক করার জন্য। তারপরে আমি চায়ের দোকানে গিয়ে ঢুকলাম যে স্মোক করব। যখন আমি সিগারেটটা হাতে নিলাম, সিগারেটটা হাতে নিয়ে যখন আমি জ্বালিয়ে ফেললাম সিগারেটটা, তখন দেখতে পেলাম আমার পাশে বেঞ্চের মধ্যে তিনজন ছেলে বসে আছে। তিনজন ছেলেই ঝগড়া করতেছে। আমি তো অবাক, কিরে ভাই ঝগড়া করে কেন, মেয়ে মানুষ নাকি এরা? তারপরে ওরা একজন বলতেছে যে ওটা আমার আইডি ছিল, আরেকজন বলতেছে ওটা আমার আইডি, আরেকজন বলতেছে ওটা আমার আইডি ছিল। এরকম করে তিনজনই ঝগড়া করতেছে, হাসতেছে। এরপরে আমি ওদের দিক কিছুক্ষণ তাকালাম, যাই হোক কিছুই বলিনি। তারপরে আমি আমার মতো স্মোক করতেছি। তবে কিছুক্ষণ পর দেখলাম ছেলে তিনজন আমার দিকে তাকিয়ে হাসতেছে। আমার বিষয়টা খুব খারাপ লাগলো, আমাকে দেখে হাসতেছে কেন? এরপরে আমি আমার শরীরের দিকে ভালো করে তাকালাম, দেখতে পেলাম কোনো সমস্যাই নেই, কিন্তু হাসতেছে কেন? বারবার হাসতেছে। যখন আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই আপনারা আমাকে দেখে হাসতেছেন কেন? তখন দেখলাম ওরা আরো জোরে জোরে হাসা শুরু করছে। এরপরে আমি বললাম যে প্লিজ বলবেন। তখন ওখান থেকে একটা ছেলে উঠলো, ছেলে উঠে আমাকে বললো তোমার ব্যাগের চেনটা খোলা, ব্যাগের চেনটা লাগাও। এরপর আমি বললাম যে ও I am sorry. এরপর আমি আমার ব্যাগের চেনটা লাগালাম। তারপরে দেখলাম ওখান থেকে আরেকটা ছেলে উঠে আসলো, উঠে এসে আমার দিকে হাত বাড়িয়ে দিল, বললো যে আমার নাম আব্দুর রহমান, তোমার নাম কি? তখন আমি বললাম যে আমার নাম লাফিজ, আমি কলেজে নতুন। তখন আব্দুর রহমান বলল, হ্যাঁ তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে তুমি কলেজে নতুন, যাই হোক তোমাকে দেখে একটু ভদ্র সাদাসিধে মনে হচ্ছে, ব্যাপার না, তুমি কোন ইয়ারে পড়ো? আমি বললাম যে ইন্টার ফার্স্ট ইয়ারে, এই কলেজে একদম নতুন অ্যাডমিশন হয়েছি। তখন ওরা বলে আচ্ছা তুমি এখানে থাকো কোথায়? আমি বললাম যে একটা নতুন ম্যাচ ভাড়া নিচ্ছি তো এখানেই থাকি। তখন তারা বললো কোন ম্যাচ? আমি বললাম যে এই তো ক্যাম্পাসের পাশেই যে চারতলা ম্যাচটা আছে ওখানেই। মানে তুমি ওখানে কেন উঠলা, আমাদের ম্যাচ চলে আসো, আমরা ওখানেই থাকি, আর আমরাও কিন্তু ইন্টার ফার্স্ট ইয়ারেই পড়ি। আমি বললাম যে তাই নাকি, তবে তোমাদেরকে যে আমি কলেজে দেখলাম না। তখন তারা বললো আমরা তো কলেজেই যাই না, শুধু মজা করে বেড়াই, গেম খেলি, এই ফ্রি ফায়ার খেলি তো তাই। আমি বললাম যে ও তাই নাকি। তখন আব্দুর রহমান ওদের দুইজনের সঙ্গে আমার পরিচয় করে দিল, ওরাও আমার সঙ্গে পরিচয় হলো। একজনের নাম হলো সিয়াম, আরেকজনের নাম হলো জুবাইর। এদের তিনজনের সঙ্গে অনেক ভালোই পরিচিতি লাভ করলাম, ভালোই লাগলো অনেক। তারপরে আমি আমার ম্যাচটা চেঞ্জ করলাম, চলে গেলাম ওদের সঙ্গে। চারজন একই ম্যাচে একই কলেজে। আস্তে আস্তে আমাদের চারজনের অনেক ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হলো, চারজন একদম সেই রকম। তবে একটা অবাক করা বিষয় হচ্ছে তারা তিনজন কিন্তু অনেক সুন্দর, তবে একটাও গার্লফ্রেন্ড নেই। অবাক করা বিষয়, আজকালকার যুগে যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে কি হয়? আমি জিজ্ঞেস করলাম যে তোমাদের গার্লফ্রেন্ড নেই? তখন তারা বলে না আমাদের কোনো গার্লফ্রেন্ড নেই, সারাদিন ফ্রি ফায়ার খেলি, অল টাইম চিল। একদম ঠিক বলেছো।